নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমাদের আরেকটি নতুন রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলার রেসিপি। অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা কিন্তু আপনারাও সকলেই ঘরে করতে পারবেন। খুবই সহজ একটি রেসিপি, খেতে ভীষণ টেস্টি হয়। তাহলে চলুন দেখে নিয়ে যাক এই রান্নাটা করতে আমাদের কি কি উপকরণ দরকার। প্রথমেই কিন্তু আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছ কিন্তু বড় সাইজের লাগবে আমাদের এই রেসিপির জন্যে। কাতলা মাছকে আমি নুন আর হলুদ মেখে দশ মিনিট ধরে রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম শিলনোড়াতে। এই দেখুন, বড় সাইজের পেঁয়াজ লাগবে আমাদের এই কটা মাছের জন্য। আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা চেরা আর দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখানে আমাদের টক দই লাগবে, দই কাতলা হবে, টক দই তো আমাদের অবশ্যই দরকার। আর লাগবে কিছুটা চার মগজ এবং কাজু পেস্ট। আর নিয়ে নিয়েছি আমি এখানে গোটা গরম মশলা। প্রথমেই আমি সর্ষের তেল গরম করে নেব কড়ার মধ্যে দিয়ে। তেলটা খুব ভালোভাবে যেই সময় গরম হয়ে যাবে তারপরে আমি একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব খুব ভালো করে। মাছগুলো কিন্তু কড়া করে ভাজবো না, হালকাভাবেই মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। এক পিঠ মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার আর এক পিঠটাও খুব ভালোভাবে এইভাবেই ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নিয়েছি, এবার আমি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর কড়াতে যে তেলগুলো রয়েছে সেই তেলের মধ্যে আমি কিছুটা ফোড়ন দিয়ে দেবো। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। এখানে আমি চারটে লবঙ্গ নিয়েছি, এক থেকে দেড় টুকরো দালচিনি আর দুটো ছোটো এলাচকে আমি একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ পেস্টটাকেও আমি অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জল। এরই সঙ্গে আমাদের দিয়ে দিতে হবে আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম আমি, এখানে আমি দেড় টেবিল চামচ আদা রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি। এবার মশলাটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। সব মশলার সঙ্গে আমি গুঁড়ো মশলাও অ্যাড করে দেবো। যেমন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আমি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা আমি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো আমি ভাজা জিরে গুঁড়ো এখানে অ্যাড করেছি। এবার মশলাটাকে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এর রান্নার মধ্যে হলুদটা স্কিপ করতে পারেন, আমি হলুদটা দিয়েছি। এবার মশলাটা আমাদের দেখুন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। তারপরে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ টক দই এখানে অ্যাড করে দেবো। আর আমাদের কিন্তু দই দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করেই আমাদের মশলাটা কষাতে হবে। গ্যাসের ফ্লেম জোর করে দই দিয়ে কষালে কিন্তু আমাদের দইটা ফেটে যেতে পারে, সেই জন্যই আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার আমি কিছুটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর লাগে দই কাতলার মধ্যে। এবার কাজু এবং চার মগজ পেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি ছ সাতখানা কাজু আর এক টেবিল চামচ চার মগজ পেস্ট করে নিয়েছিলাম শিলনোড়াতে, বা আপনারা মিক্সার জারেতেও পেস্ট করে নিতে পারেন। খুব ভালোভাবে এই সময় কষানো হয়ে যাবে, সেই সময় আমি পরিমাণ মতন কিন্তু লবণটাও অ্যাড করে দেবো। দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। মশলা কষতে কষতে যখন দেখবেন এরকম তেল দেখা যাচ্ছে কড়ার মধ্যে, সেই সময় আমরা জল অ্যাড করে দেবো। জলের পরিমাণটা আপনারা যে যেমন ঝোল রাখবেন সেই হিসাবে দিয়ে দেবেন। এবার আমি একই সঙ্গে মাছ ভাজাগুলোও কিন্তু অ্যাড করে দেবো। মাছ ভাজাগুলো সমস্ত অ্যাড করার পরে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখে এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এটা পাঁচ থেকে ছ মিনিট এইভাবেই কিন্তু রেখে দেবো। সমস্ত মশলা এবং দই দেওয়ার কারণে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে, যাতে করে আমাদের যে দইয়ের সব টক ভাবটা আছে ওইটাকে ব্যালেন্স করবে এই চিনিটা দিলে পরে। এবারে আমি এবার ঢাকা দিয়ে কিন্তু রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা দিয়ে আমি দেখে নেবো। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়েছিলাম। আমার দই কাতলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে এই দই কাতলাটা খেতে। আমার আজকের কাতলা মাছের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। এবারের মতন আসি, আবার আসবো আমাদের আরেকটি নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন।